এবারের সফরে ভারতকে কি কি দিয়ে প্রধানমন্ত্রী খুশি করতে পারেন সে ব্যাপারে আমার এই চ্যানেলে আমি দুটো আলাদা ভিডিওতে কথা বলেছিলাম তার ভারত সফরের আগে। সফরের পর যেটা দেখা গেল, 10টা সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে, যার মধ্যে 7টা নতুন এবং 3টি পুরনো, যেগুলো রিনিউ করা হয়েছে। নতুন যে সমঝোতা স্মারকগুলো স্বাক্ষরিত হয়েছে যে 7টা, তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে রেল সংযোগ, যে ব্যাপারে আমি আমার আগের ভিডিওগুলোতে কথা বলেছি, এই ভিডিওতেও সংক্ষেপে কথা বলবার চেষ্টা করব। এর পাশাপাশি যৌথ উদ্যোগে কৃত্রিম উপগ্রহ প্রেরণ, যার মাধ্যমে ভারত বাংলাদেশের সকল তথ্য, সকল গোয়েন্দা তথ্য হাতিয়ে নিতে পারবে খুব সহজেই। যদিও যে সরকারটা এখন ক্ষমতায় আছে তাদের কাছ থেকে বাংলাদেশের সকল গোপন তথ্য ভারত চাইলে নিয়ে যেতে পারে, কিন্তু কৃত্রিম উপগ্রহ যৌথভাবে পাঠানোর মাধ্যমে এটা আরও সহজ হয়ে গেল ভারতের জন্য। পাশাপাশি মিলিটারি সহযোগিতা, মিলিটারি সহযোগিতার মধ্যে অন্যতম একটা হচ্ছে অস্ত্র বিক্রি। বাংলাদেশ সাধারণত চীনের কাছ থেকে অস্ত্র কিনে থাকে সেনাবাহিনীর জন্য, এবং এই ক্ষেত্রে নতুন করে যে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে তার মধ্য দিয়ে এবং বিশেষ করে ভারতের পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোত্রে এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যে পরিষ্কার হয়েছে, ভারত শুধুমাত্র মিলিটারি ট্রেনিংয়ের মধ্যেই সীমাবদ্ধ রাখছে না এই মিলিটারি সহযোগিতা, বাংলাদেশে প্রকৃতপক্ষে মিলিটারি সরঞ্জাম বিক্রি করতে চাচ্ছে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ভারত বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে রেল সংযোগ ভারতের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নিয়ে যেতে চাইছে এবং এর মধ্য দিয়ে প্রকৃতপক্ষে তারা সিকিউর করতে চাইছে চিকেন নেককে, অর্থাৎ শিলিগুড়ি করিডোর, ওই 22 কিলোমিটার এলাকা যেটা ভারতের জন্য অত্যন্ত সেন্সিটিভ। সেখানে যদি কোনোভাবে কখনো চীনের সাথে কোনো টেনশন শুরু হয়, তাহলে এই ট্রানজিট ব্যবহার করে, এই রেল সংযোগ ব্যবহার করে তারা সেখানে মিলিটারি এবং মিলিটারির সরঞ্জাম পাঠাতে পারবে। এটা আসলে মূলত ভারতের চাওয়া এবং এই ব্যাপারে আমি আমার এই ভিডিওতে কথা বলেছিলাম। ভিডিওটা আমি আমার এই ভিডিওর সাথে সংযুক্ত করে দিব, আরেকটা ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব। পাশাপাশি ডাক্তার জাহিদুর রহমান আজকে একটা ভিডিও করেছেন প্রধানমন্ত্রীর এই সফরে ভারতকে আসলে বাংলাদেশ কি কি দিয়ে আসলো উপহার হিসেবে এবং বিনিময়ে যে বাংলাদেশ কিছুই পায়নি সে ব্যাপারে তিনি কথা বলেছেন। সেই ভিডিওর লিঙ্কও আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আমরা অনেকে ধারণা করেছিলাম রেল সংযোগের নামে মিলিটারি ট্রানজিটের বিনিময়ে চীনকে তিস্তা প্রকল্প দেওয়ার ব্যাপারে ভারতকে রাজি করাতে পারবে শেখ হাসিনা, কিন্তু সেটা তিনি করতে পারেননি এবং নরেন্দ্র মোদী তার প্রধানমন্ত্রীর সাথে বৈঠকের পর সংবাদ সম্মেলনে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন তিস্তা প্রকল্পে ভারত ইনভলভ হচ্ছে এবং শীঘ্রই তারা তিস্তা প্রকল্প সমীক্ষার জন্য একটা বিশেষজ্ঞ দল পাঠাবে। তার মানে এই প্রকল্পটাও ঝুলে গেল। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমার ভিডিওতে আমি কথা বলেছি, মংলা বন্দর। মংলা বন্দরের কর্তৃত্ব চাইছে ভারত। যেহেতু বঙ্গোপসাগরে চীনের কাছ থেকে কেনা দুটো সাবমেরিন আছে এবং চীনের অর্থায়নে সেখানে সাবমেরিন বেস করেছে বাংলাদেশ, ফলে সেখানে চীনের একটা কর্তৃত্ব আছে। এই কারণে বঙ্গোপসাগরে নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য এর আগে তারা সেখানে রাডার বসানোর অনুমতি নিয়েছে বাংলাদেশ সরকারের কাছ থেকে শেখ হাসিনার আগের সরকারের সময় তার এক সফরে, এবং এবার মংলা বন্দরের কর্তৃত্ব ভারত চাইছে এবং এর মধ্য দিয়ে তারা চীনকে বঙ্গোপসাগরে প্রতিহত করতে চাইছে। ফলে একদিকে বঙ্গোপসাগরে চীন এবং ভারতের কর্তৃত্ব প্রতিষ্ঠার প্রতিযোগিতা, অন্যদিকে তিস্তা প্রকল্পে চীন ভারতের দ্বৈরথ। কারণ কয়েকদিন আগে প্রধানমন্ত্রী সংসদে দাঁড়িয়ে ঘোষণা করেছিলেন চীন ইতোমধ্যে সমীক্ষা করেছে তিস্তা মহাপরিকল্পনা, তারা সমীক্ষা প্রতিবেদন জমা দিয়েছে। বাংলাদেশ সরকার চীন সরকারের কাছে ইতোমধ্যেই অর্থায়ন চেয়েছে এই প্রকল্পে এবং চীন সরকারও রাজি হয়েছে। কিন্তু এরপর এসে আমরা দেখতে পাচ্ছি এই প্রকল্পটা সম্ভবত ঝুলে যাচ্ছে। ফলে তিস্তা প্রকল্প ঘিরেও চীন এবং ভারতের দ্বৈরথ আগামী দিনে সংকটময় পরিস্থিতি তৈরি করবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, শিলিগুড়ি করিডর এবং সেখানে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে চীন যে রেল সংযোগটা নিচ্ছে, এটা প্রকৃতপক্ষে যে কোনো যুদ্ধ পরিস্থিতিতে একটা মিলিটারি ট্রানজিটে রূপান্তরিত হবে। অর্থাৎ এই রেল সংযোগ ব্যবহার করে তারা এখানে মিলিটারি সরঞ্জাম, এমনকি সরাসরি সেনাবাহিনী প্রেরণ করতে পারে। ফলে সে সময় চীন যে কোনোভাবেই বাংলাদেশের অভ্যন্তরে, যেহেতু রেল সংযোগটা বাংলাদেশের ভূখণ্ড দিয়ে যাচ্ছে, সুতরাং বাংলাদেশের অভ্যন্তরে ভারতের বিপক্ষে যুদ্ধ শুরু করে দিতে পারে। প্রধানমন্ত্রীর সফর নিয়ে বিবিসি বাংলা একটা রিপোর্ট করেছে, আমি কয়েকটা লাইন এখান থেকে একটু পড়তে চাই। বাংলাদেশের ভেতর দিয়ে চলবে ভারতের ট্রেন, তিস্তা প্রকল্পে যুক্ত হচ্ছে ভারত। বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারতের রেল ট্রানজিট ও তিস্তা প্রকল্প নিয়ে আলোচনা হয়েছে দুই দেশের সরকার প্রধানের বৈঠকে। শনিবার ভারতের নয়াদিল্লিতে শেখ হাসিনা ও নরেন্দ্র মোদীর মধ্যে দ্বিপাক্ষিক বৈঠকে মোট 10টি সমঝোতা স্মারকে সই করে দুই দেশ। বৈঠক শেষে বিকেলে সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোয়াত্রা বলেছেন, বাংলাদেশের ভূখণ্ডকে ব্যবহার করে ভারতের একটা অংশ থেকে ভারতেরই আরেকটা অংশে রেলওয়ে সংযোগ চালু করতে দুই নেতার মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। তিস্তা নদীর পানির সঠিক ব্যবহারে তিস্তা প্রকল্প নিয়েও আলোচনা হয়েছে দুই সরকার প্রধানের এই বৈঠকে। বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, তিস্তা নদীর সংরক্ষণ ও ব্যবস্থাপনার জন্য একটি কারিগরি দল শীঘ্রই বাংলাদেশ সফর করবে। যেহেতু ভারতের রেল সংযোগ, তিস্তা প্রকল্প এবং মংলা বন্দরে ভারতের কর্তৃত্ব প্রতিষ্ঠা এই বিষয়গুলো নিয়ে এর আগেই আমার এই চ্যানেলে আমি কথা বলেছি এবং দেখিয়েছি কিভাবে তিস্তা প্রকল্প এবং এই রেলওয়ে সংযোগের নামে মিলিটারি ট্রানজিট বাংলাদেশের ভূখণ্ডকে চীন ভারত যুদ্ধের পরবর্তী ক্ষেত্র হিসেবে তৈরি করছে। ভিডিওটা আমি এই ভিডিওর সাথে সংযোগ করছি, এ কারণে আজকে আর এই ব্যাপারে আলাদা করে বেশি কথা বলছি না।
20 দিন আগে রেলমন্ত্রী স্বীকার করেছিলেন, কলকাতা থেকে ভারতের উত্তর পূর্বাঞ্চলে রেল সংযোগের জন্য বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করার প্রস্তাব দিয়েছে ভারত। সে সময় তিনি জানিয়েছিলেন, ভারত মূলত এই রুটটাকে পণ্যবাহী ট্রেন চলাচলের জন্য ব্যবহার করতে চাইছে, কিন্তু বাস্তবতা হচ্ছে ভারত এই রুটটাকে মিলিটারি ট্রানজিট হিসেবে ব্যবহার করবে। ভারতের অধিকাংশ প্রভাবশালী গণমাধ্যমে এই খবরটা উঠে এসছে। একদিকে ভারতকে মিলিটারি ট্রানজিট দিচ্ছে সরকার, অন্যদিকে চীনকে তিস্তা প্রকল্পের মাধ্যমে এই অঞ্চলে ঢোকার সুযোগ করে দেওয়া হচ্ছে এবং এর মধ্য দিয়ে বাংলাদেশের ভূখণ্ড চীন এবং ভারতের সশস্ত্র যুদ্ধের একটা ক্ষেত্র হয়ে উঠছে। এই আলোচনায় যাবার আগে রেলমন্ত্রীর আরও কিছু মন্তব্য, অসামঞ্জস্যপূর্ণ মন্তব্য আমরা একটু দেখে নেই। রেলমন্ত্রী সে সময় বলেছিলেন, প্রস্তাবটা এখনও প্রাথমিক পর্যায়ে আছে, এখনও চূড়ান্ত কিছু হয়নি, চূড়ান্ত হতে পারে প্রধানমন্ত্রীর দিল্লি সফরে। এমনকি বলা হচ্ছিল রেল কর্তৃপক্ষ বিকল্প দুটো প্রস্তাব দিতে যাচ্ছে, কিন্তু বাস্তবতা হলো ভারতীয় রেল কর্তৃপক্ষ ইতোমধ্যেই এই ব্যাপারে, অর্থাৎ তারা যে প্রস্তাবটা দিয়েছে, যে রুটে তারা প্রস্তাব দিয়েছে, সেই রুটে রেল সংযোগের ব্যাপারে তারা মোটামুটিভাবে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এবং সেই ব্যাপারে তারা খুব শীঘ্রই কাজ শুরু করতে যাচ্ছে। তার মানে প্রধানমন্ত্রীর সফরকেও তারা তোয়াক্কা করছে না এবং বাংলাদেশের দেয়া বিকল্প দুটো প্রস্তাবকে তারা আমলেই নিচ্ছে না এবং এই রেল সংযোগকে মূলত তারা ব্যবহার করতে চাইছে মিলিটারি ট্রানজিট হিসেবে। আমরা একটু রেলমন্ত্রী এবং রেল কর্তৃপক্ষের বক্তব্যটা দেখে নিয়ে মূল আলোচনায় ঢুকব। সমকাল সে সময় একটা রিপোর্ট করেছিল, বাংলাদেশের ভেতর দিয়ে ট্রেন চালাতে চায় ভারত। বলা হয়েছে, দর্শনা দিয়ে ঢুকে চিলাহাটি হয়ে ভুটান সীমান্তে যাওয়ার বিষয়ে প্রস্তাব। ভুটানের সঙ্গে বাণিজ্য বাড়াতে বাংলাদেশ তৈরি করছে দুটি বিকল্প প্রস্তাব। ভারতের প্রস্তাবটি প্রাথমিক পর্যায়ে রয়েছে, প্রধানমন্ত্রী দিল্লি সফরে চূড়ান্ত হতে পারে, এটা বলেছিলেন সে সময় রেলমন্ত্রী। পশ্চিমবঙ্গের গেদে থেকে ভুটান সীমান্তবর্তী ডালগাঁও পর্যন্ত বাংলাদেশের ভেতর দিয়ে পণ্যবাহী ট্রেন চালাতে চায় ভারত। পরীক্ষামূলক ট্রেন যাত্রার প্রস্তাব দিয়েছে ভারতীয় রেলওয়ে বোর্ড। বাংলাদেশ রেলওয়ের ভাষ্যের মাধ্যমে আদতে ট্রানজিট চাইছে তারা। ভারতীয় প্রস্তাবের সত্যতা স্বীকার করে রেলমন্ত্রী জিল্লুল হাকিম সমকালকে বলেছেন, বিষয়টি প্রাথমিক পর্যায়ে রয়েছে, এখনও সিদ্ধান্ত হয়নি। প্রধানমন্ত্রীর আসন্ন দিল্লি সফরে বিষয়টি চূড়ান্ত হতে পারে। বাংলাদেশ রেলওয়ের লাভ লোকসান এবং দেশের স্বার্থ বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। রেল সূত্র জানায়, ভারতের দেওয়া রুটের প্রস্তাবের বিপরীতে বাংলাদেশ দুটি বিকল্প প্রস্তাব তৈরি করছে। বলা হচ্ছিল, হাসিমারা পর্যন্ত ট্রেন গেলে বাংলাদেশ ভারতের উপর দিয়ে ভুটানের সঙ্গে বাণিজ্য বাড়াতে পারে। হাসিমারায় বাংলাদেশি পণ্য সড়কপথে পাঠাতে পারলে ভুটান যাওয়ার পথ খুলবে, এতে দেশটির সঙ্গে অঘোষিত ট্রানজিট চালু হবে। বাংলাদেশের স্বার্থের কথা বলছিল রেলওয়ে কর্তৃপক্ষ এবং মন্ত্রীও সেটাই বলছিলেন।
হিন্দুস্তান টাইমসে প্রকাশিত রিপোর্টের ছোট্ট একটা অংশ দিয়ে মূল আলোচনাটা শুরু করব। এখানে বলা হচ্ছে, এদিকে 2017 সালে যখন দোকলামের সমস্যা হয়েছিল তখন সব থেকে চিন্তার বিষয় হয়েছিল যে এই চিকেন নেক, সেখানে রেল লাইনের মাধ্যমে সামরিক বাহিনীকে পৌঁছে দেওয়া একটা সমস্যার কারণ হতে পারে। একই লাইনে সিভিলিয়ান ও মিলিটারি যাওয়ার জন্য ব্যবহার করা হলে আখের সমস্যা হতে পারে। সে কারণেই একটি পৃথক লাইন বাংলাদেশের মধ্য দিয়ে করার ব্যাপারে চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ মিলিটারি পরিবহনের জন্য যে রুটটা তারা ব্যবহার করবে সেটা বাংলাদেশের ভূখণ্ডের ভেতর দিয়ে নিয়ে যাবে, কিন্তু তাদের নিজের ভূখণ্ডের মধ্য দিয়ে যে রুটটা আছে সেটাকে তারা সিভিলিয়ান পরিবহনের জন্য ব্যবহার করবে। অর্থাৎ বিপদ যেটা হোক সেটা বাংলাদেশের মধ্যে হোক, তারা নিজেদের দেশে বিপদটা চাইছে না। এবং বাংলাদেশের সরকার যেহেতু অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে জি হুজুর জি হুজুর করতে থাকে, এই কারণে বাংলাদেশের উপরে তারা খুব সহজেই এটা চাপিয়ে দিতে পারছে। স্বাভাবিকভাবেই কোনো দেশ যদি পারে নিজের দেশের বিপদ অন্য দেশের উপরে চাপিয়ে দিতে এবং সেই দেশ যদি সেটা গ্রহণ করে, সেক্ষেত্রে তো স্বাভাবিকভাবেই ভারত চাইবে তাদের বিপদটা আমাদের উপরে চাপিয়ে দিতে। কিন্তু আমাদের দেশে একটা সরকার আছে যে সরকারটা জনগণের ভোটে নির্বাচিত না, এই কারণে তাকে ক্ষমতায় থাকার জন্য চীন ভারতের মতো আঞ্চলিক পরাশক্তিগুলোকে খুশি করতে হয়, সন্তুষ্ট করে চলতে হয়। এই কারণে তারা যখন যে প্রস্তাব দেয় সেই প্রস্তাবটা আমাদেরকে মেনে নিতে হয়। একইভাবে যেহেতু এখন আর্থিক সংকট চলছে, $5 বিলিয়ন সমমূল্যের ইউয়ান চেয়েছি আমরা চীনের কাছ থেকে, এবং সম্ভবত তিস্তা প্রকল্পে চীনের ইনভলভমেন্ট খুব সহসাই হতে যাচ্ছে। তার মানে বাংলাদেশ অচিরেই চীন ভারত যুদ্ধের একটা ক্ষেত্র হয়ে উঠছে। এবার পুরো রিপোর্টের দিকে আমরা একটু যাব। The Times of India report, new rail lines for North East via Bangladesh to bypass Chicken Neck. বাংলায় তারা এই রিপোর্টটা করেছে। অল্টারনেটিভ রেল লাইন, শিলিগুড়ির চিকেন নেককে এড়িয়ে এবার বাংলাদেশের মধ্য দিয়ে রেলপথ আরও কাছে নর্থ ইস্ট। এই নয়া রুটের ভাবনার অন্যতম কারণ হলো চিকেন নেককে বাইপাস করে বাংলাদেশের মধ্য দিয়ে রেল লাইনকে নিয়ে যাওয়া। সেই সঙ্গেই ভারত বাংলাদেশ বাণিজ্যিক যে চুক্তি ছিল সেই মোতাবেক এই নতুন লাইনকে আরও দ্রুততার সঙ্গে বাস্তবায়িত করার উদ্যোগ নেওয়া হতে পারে। উত্তর পূর্ব ভারতের সঙ্গে গোটা ভারতের সংযোগ গড়ে তুলতে এবার নয়া বিকল্প রুটের ভাবনা চিন্তা করছে রেল দফতর। এক্ষেত্রে বাংলাদেশের মধ্য দিয়ে একটা নতুন রেলপথ আনার কথা ভাবছে রেল দফতর। শিলিগুড়িতে যে রেলপথ রয়েছে সেটার উপর চাপ কমিয়ে বাংলাদেশের মধ্য দিয়ে রেল লাইন নিয়ে যাওয়ার চিন্তাভাবনা করা হচ্ছে। এর মাধ্যমে উত্তর পূর্ব ভারতের সঙ্গে ভারতের রেল যোগাযোগ আরও নিবিড় হতে পারে। এই নয়া রুটের ভাবনার অন্যতম কারণ হলো চিকেন নেককে বাইপাস করে বাংলাদেশের মধ্য দিয়ে রেল লাইনকে নিয়ে যাওয়া। সেই সঙ্গে ভারত বাংলাদেশ বাণিজ্যিক যে চুক্তি ছিল সেই মোতাবেক এই নতুন লাইনকে আরও দ্রুততার সঙ্গে বাস্তবায়িত করার উদ্যোগ নেওয়া হতে পারে।
এরপরেই শুরুতে যে অংশটা পড়ছিলাম সেই অংশটা লেখা আছে। তারপর তারা বলছে, কারণ চিকেন নেক অত্যন্ত সংবেদনশীল এলাকা, সেক্ষেত্রে এই চিকেন নেককে এড়িয়ে রেল লাইন করার চিন্তা ভাবনা করা হচ্ছে। মূলত 22 কিলোমিটার এলাকা জুড়ে এই চিকেন নেক রয়েছে। বাংলাদেশকে ছুঁয়ে অন্তত 14টি নতুন রুট খোলার উদ্যোগ নেওয়া হচ্ছে। সব মিলিয়ে 861 কিলোমিটার এলাকা জুড়ে এটা বিস্তৃত করার উদ্যোগ নেওয়া হবে। এটাই হবে উত্তর পূর্বের সঙ্গে সংযোগকারী বিকল্প রুট। বর্তমানে যে রেল লাইন রয়েছে সেটাকে আরও উন্নত করা, সেই সঙ্গে বাংলাদেশের মধ্য দিয়ে নতুন করে রেল লাইন পাতার ব্যবস্থা করা হবে। তবে এই বাংলাদেশের মধ্যে দিয়ে রুট তৈরি করা সম্ভব হলে উত্তর পূর্ব ভারতের সঙ্গে কলকাতার দূরত্ব আরও কমে যেতে পারে। এই নতুন রুটে বাংলাদেশের সঙ্গে ভারতের যোগাযোগ আরও বৃদ্ধি হতে পারে। এর মাধ্যমে পর্যটন ও ব্যবসারও উন্নতি হতে পারে। সেই সঙ্গেই চিকেন নেক এলাকা জাতীয় সুরক্ষার দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই এলাকাকে এড়িয়ে গিয়ে রেল লাইনে নতুন রুট করার চিন্তাভাবনা চলছে। এর জেরে উত্তর পূর্ব ভারতের সঙ্গেও কলকাতার যোগাযোগ আরও নিবিড় হবে। সেই সঙ্গে বিকল্প একটা রুটও তৈরি করা সম্ভব হবে। তার মানে ভারতীয় রেল কর্তৃপক্ষ আসলে চিন্তা করছে চিকেন নেককে এড়িয়ে একটা রেল সংযোগের, যেটা ভারতের উত্তর পূর্বাঞ্চলকে কলকাতার সাথে কানেক্ট করতে পারে, অর্থাৎ ভারতের মূল ভূখণ্ডের সাথে কানেক্ট করতে পারে। কিন্তু মূল বিষয়টা এই কানেক্টিভিটি না, মূল বিষয়টা হচ্ছে মিলিটারি ট্রানজিট। তারা চিকেন নেকের সুরক্ষার কথা ভাবছে। চিকেন নেকের সুরক্ষার কথা ভেবে তারা মিলিটারি ট্রানজিট হিসেবে বাংলাদেশের ভূখণ্ডকে ব্যবহার করতে চাইছে এবং বাংলাদেশের সরকার সম্ভবত তাতে গ্রিন সিগন্যাল দিয়েছে। না হলে ভারতের গণমাধ্যমে যেভাবে রেল কর্তৃপক্ষের বরাতে রিপোর্ট এসছে তাতে বোঝা যাচ্ছে এই প্রকল্পটা খুব শীঘ্রই হয়তো বাস্তবায়ন হতে যাচ্ছে এবং কয়েকদিনের মধ্যেই প্রধানমন্ত্রী দিল্লি সফর করছেন এবং সম্ভবত সেখানে আনুষ্ঠানিকভাবেই এই প্রকল্পের ঘোষণাও আসতে পারে এবং তারপর পরই প্রধানমন্ত্রী যাবেন চীনে। এবং আমি আমার আগের ভিডিওগুলোতে বলেছি, চীন তিস্তা প্রকল্প ছেড়ে দেবে না এবং আপনি যেহেতু চীনকে তিস্তা প্রকল্প দিচ্ছেন বলে মোটামুটিভাবে ভারত বুঝে গেছে, সুতরাং ভারত আপনার কাছে মিলিটারি ট্রানজিট অবশ্যই আদায় করবে, অবশ্যই আদায় করবে। এখন আপনি যেহেতু অবৈধভাবে ক্ষমতায় বসে আছেন, তাও একটা দুটো বছর ধরে না, 2014 সালের পর থেকে টানা 3 মেয়াদে আপনি অবৈধভাবে জনগণের ভোট দেওয়ার অধিকার কেড়ে নিয়ে জনগণের ম্যান্ডেট ছাড়া জোর করে ক্ষমতায় বসে আছেন এবং এখানে আপনার খুঁটিগুলোর মধ্যে অন্যতম খুঁটি হচ্ছে চীন এবং ভারত এখন পর্যন্ত। সুতরাং এই দুই পক্ষকে আপনার খুশি করতে হবে। ফলে আপনার হাত থেকে সেন্ট মার্টিন চলে যাক, কিংবা বাংলাদেশের ভূখণ্ড ভারত মিলিটারি ট্রানজিট হিসেবে ব্যবহার করুক, কিংবা তিস্তা প্রকল্পের নামে চীন এখানে তাদের মিলিটারি ঢুকিয়ে দিক এবং দোকলামের যুদ্ধটা, চীন ভারতের মধ্যে দোকলামের যুদ্ধটা চলে আসুক আমাদের কুড়িগ্রাম কিংবা আমাদের উত্তরবঙ্গের কোনো একটা জায়গায় কিংবা পুরো উত্তরবঙ্গ জুড়ে, তাতে আপনার আসলে কিছু যায় আসে না। সেন্ট মার্টিনের পরিস্থিতি আমরা এখন দেখতে পাচ্ছি এবং সম্ভবত সহসাই আমরা উত্তরবঙ্গে চীন ভারতকে সশস্ত্র অবস্থায় যুদ্ধ করতে দেখব এবং তখন বাংলাদেশের কিছুই করার থাকবে না।